এই মুহূর্তের সব থেকে বড় খবর, এখনই খুলছে না স্কুল, আরও একবার বাড়ল গরমের ছুটি। রাজ্য সরকারের লেটেস্ট আপডেটে কি বলছে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ফের একবার হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। উত্তরেও একই দশা, সকাল হতেই ভ্যাপসা গরম, অস্বস্তি চরমে। এই আবহে গরমের ছুটি শেষ হওয়ার মুখে ফের তা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। কবে থেকে ফের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়বে? দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জেরে গত 22শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মাঝে বেশ কিছুদিন টানা বৃষ্টির জেরে তাপমাত্রা কমেছিল, সেই সময় স্কুল খুলে দেওয়ার দাবি জানিয়েছিল একাধিক শিক্ষা সংগঠন। এরই মধ্যে জানানো হয়েছে শীঘ্রই স্কুল খোলা হচ্ছে। ভোটের পর গত 3রা জুন তারিখেই রাজ্যের স্কুলগুলি খুলে গেছে। তবে পড়ুয়াদের যেতে হবে আগামী 10ই জুন থেকে। তবে এরই মাঝে ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার চিন্তায় স্কুলগুলি। ফের রাজ্যে বাড়ছে গরমের ছুটি। তীব্র তাপপ্রবাহ ও ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকায় ফের স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য। রাজস্থান সরকার গত 17ই মে থেকে স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। গরমের দাপটে সেই ছুটির দিন আরও বাড়িয়ে 30শে জুন পর্যন্ত করা হয়েছে। মধ্যপ্রদেশেও আগামী 30শে জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে দিল্লি এবং উত্তরপ্রদেশেও তাপমাত্রা রেকর্ড এবং ঊর্ধ্বমুখী, তাই গরমের ছুটি বৃদ্ধি করা হয়েছে। 50 দিন স্কুল বন্ধের ঘোষণা করেছে দিল্লি সরকার। উত্তরপ্রদেশে আগামী 18ই জুন পর্যন্ত গরমের ছুটি নির্ধারণ করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে আপাতত পশ্চিমবঙ্গের স্কুলগুলি আগামী 10ই জুন খুলে যাচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে গরমের ছুটি এরপর আবার দেওয়া যেতে পারে কিনা তা আপাতত পশ্চিমবঙ্গ সরকার এই প্রসঙ্গে কিছু জানায়নি।